নমস্কার, দেখছেন রিপাবলিক বাংলা, আপনাদের সঙ্গে রয়েছি আমি বিশাখা। প্রত্যেক দিন যখন মধ্যবিত্ত বাঙালি, মধ্যবিত্ত বাংলার মানুষ তারা যখন বাজারে যাচ্ছেন তাদের হাতে ছ্যাঁকা লাগছে, আর অন্যদিকে একদিকে তাদের ব্যাগ ভরছে না, অথচ টাকার উপর টাকা যাচ্ছে, কিন্তু অন্যদিকে যারা শস্য ফলাচ্ছেন সেই অন্নদাতারা, সেই চাষিরা, তারা যে মূল্য পাচ্ছেন তাদের ফসলের বিনিময় তাও তাদের জন্য যথেষ্ট নয়, কার্যত তাদের ভাড়া শূন্য থাকছে। কিন্তু কেন, কিসের জন্য মানুষের কাছে যখন তারা দাম দিচ্ছেন তখনও তারা ঠিকঠাক আনাজ সবজি এগুলো পাচ্ছেন না, ছ্যাঁকা লাগছে হাতে, আগুন দাম কাঁচা সবজির, আর অন্যদিকে কৃষকদের ভাড়ারও শূন্য। এই নিয়ে বারবার আমরা দেখাচ্ছি আপনাদের কাছে যে এর পেছনে কি কারণ থাকতে পারে, কি কারণে মানুষের হাতে ছ্যাঁকা লাগছে কিন্তু অন্নদাতারাও তাদের ভাড়া শূন্য রেখে কোনো কিছুই শেষ পর্যন্ত পাচ্ছেন না, তাদের লাভের গুড়টা কারা নিয়ে যাচ্ছে? ফোরে রাজ, সবাই জানেন এই ফোরে রাজদের কথা, অর্থাৎ মধ্যস্বত্বভোগী, তারা যেভাবে একটার পর একটা দিন, একটার পর একটা বছর কেটে যায় কিন্তু তাদের দৌরাত্ম্য বাজার থেকে যায় না। একটার পর একটা বছর, একটার পর একটা মরশুম যায়, আমরা দেখি বাজারে বাজারে টাস্ক ফোর্স করে, কিন্তু শেষ পর্যন্ত কি ছবি দেখা যায়? শেষ পর্যন্ত কোন রকম ভাবেই এর কোনো ওষুধ পাওয়া যায় না, এর কোনো সুরাহা পাওয়া যায় না। মানিকতলা বাজার থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি তুলিকা এবং আমাদের সঙ্গে রয়েছেন আমাদের অপর প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে একদিকে তুলিকা রয়েছেন, অন্যদিকে আমাদের সঙ্গে রয়েছেন বালিগঞ্জ থেকে আমাদের অপর প্রতিনিধি। প্রথমে তুলিকার কাছে যাব। তুলিকা, তুমি এই মুহূর্তে যেখানে রয়েছো সেখানকার ছবিটা কি, মানুষ কি বলছেন? তারা যখন বাজারে আসছেন তাদের কি ব্যাগ ভরছে? তারা তো টাকা দিচ্ছেন, আদতে তাদের কি সবজির বাজার দিয়ে ব্যাগটা ভরাতে পারছেন?
দেখো, সবজি বাজারে এসে যখন সবজি কিনতে যাচ্ছেন সেরকম যারা সাধারণ মানুষরা রয়েছেন তাদের হাতে যেরকম ছ্যাঁকা লাগছে, তুমি যেটা বলছো যে ব্যাগ ভরছে কিনা সবজিতে, তার আগে আমি একটুখানি মানিকতলার বাজারের ছবিটা একটু দেখানোর কথা বলবো। আলিকে তুমি দেখতে পাচ্ছ যে একেবারে খালি বাজার, ভেতর থেকে বাইরে বেরিয়ে আসছেন কিন্তু সেই অর্থে বাজার কিনতে পারছেন না যারা আম জনতারা রয়েছেন তারা। আমি একজনের সাথে একটু কথা বলার চেষ্টা করব। বাজারে এসেছেন কি সবজি কিনতে? একেবারে তুমি দেখতে পাচ্ছ যে একেবারে খালি বাজার। আমি আরেকবার সেই ছবিটা দেখানোর কথা বলবো, একেবারেই খালি বাজার এই মুহূর্তে। আমি একটুখানি সবজি বিক্রেতা যারা রয়েছে তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করি। সবজির এই মুহূর্তে কি কি দাম?
একটু দাম কমেছে সব, হ্যাঁ সব দাম কমেছে। আর গাজর 50 টাকা হয়েছে এখন, 60 টাকা ছিল, 50 টাকা হইলো। সিমলা লঙ্কা ছিল 15 টাকা শ ছিল, এখন হয়েছে 12 টাকা শ।
বিন হলো 25 টাকা শ ছিল, 20 টাকা হয়েছে।
এত দাম বৃদ্ধির কারণটা কি?
এটা কারণ আমরা কি করে বলবো, ওইখান দিয়ে আছে। হ্যাঁ, একটু দাম কমেছে আবার।
আর আরেকজন সবজি কিনতে এসেছেন, তার সাথে কথা বলবো। পটল কিনলেন আমি দেখলাম যে, কি মনে হয় দাম কি বাড়ছে অনেক?
দাম তো একটু বেড়েছে নিশ্চয়ই, এখন কিনলাম 40 টাকা করে কিলো পড়লো। হ্যাঁ,
দাম বাড়ার কারণটা কি, কি মনে হয়?
দাম বাড়ার কারণ অ্যাকচুয়ালি চারিদিকে জল বৃষ্টি হয়ে গেছে, অনেক জায়গায় ডুবে গেছে, ওই জন্যই জিনিসের সব কিছু দাম বেড়ে যাচ্ছে। খালি
চাষিরা বলছেন তারা যে সবজি বিক্রি করছেন অনেক কম দামে বিক্রি করছেন এবং খোলা বাজারে প্রচুর পরিমাণে দাম বাড়ছে। কোনো একটা জায়গায় কি ফরেদের রাজ চলছে বলে মনে হয়?
অ্যাকচুয়ালি তো সেটা তো আছেই, মেন হচ্ছে আপনার যেখান থেকে ওরা তো কম দামে দিচ্ছে, এবার যারা ডিলাররা যারা নিচ্ছে তাদের কাছে বেশি দাম চলে আসছে, তারাই অ্যাকচুয়ালি নিয়ে বেশি দামে বিক্রি করছে, লাভটা ওদের বেশি হচ্ছে, চাষিদের কম হচ্ছে, আর যারা ডিলার তাদের বেশি লাভ হচ্ছে।
তাহলে কি প্রশাসনের নজরদারির অভাব রয়েছে?
প্রশাসন দেখুন, প্রশাসন দেখছে ঠিক কথা, কিন্তু প্রশাসন কত দিকে দেখবে? প্রশাসন একরকম দেখছে, মানুষ একরকম করছে, একরকম ভাবছে, একরকম করছে, এই হচ্ছে ব্যাপার।
আমি একজন এখানে আরেকজন সবজি বিক্রেতা রয়েছে, তার সাথে কথা বলবো। মাসি, এই মুহূর্তে ফুলকপি, টমেটো কি দাম চলছে?
টমেটো ফমেটো আমি কিনি নি, ছেলে কেনে সব।
এখন বাজারের দর কিরকম চলছে?
বাজারের দর এখন বহুত বেশি,
বেশি হওয়ার কারণ কি? আমদানি কি অনেক
অনেক কম।
একেবারে আমদানি অনেক কমে গিয়েছে। এবং আমি আর একটু বাজারের ছবিটা বলবো আলীকে দেখানোর জন্য। তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে আরো একজন সবজি।
মানিকতলা বাজারের ছবিটা আমরা দেখতে পাচ্ছি তুলিকা, সেখানে হয়তো যেটা 150 টাকা কেজি লঙ্কা দুদিন আগে বিক্রি হচ্ছিল, তারা যারা বিক্রি করছেন তারা বলছেন একটু কমেছে, কত না 120 টাকা কেজি। ছ্যাঁকা কেন লাগবে না মধ্যবিত্তর হাতে যখন তারা বাজারে যাচ্ছেন? 120 টাকা কেজি দিয়ে যদি কাঁচা লঙ্কা কিনতে হয়, যে কাঁচা লঙ্কা প্রত্যেকটা রান্নায় লাগে। এই হলো শহরের বাজারের চিত্র, তুলিকার সঙ্গে দেখছিলাম। ব্রজর সঙ্গে এবার আমরা দেখব রানীগঞ্জের বাজারের ছবিটা ঠিক কিরকম। ব্রজ, তুমি এই মুহূর্তে রানীগঞ্জের জেকে মার্কেটে রয়েছো, সেখানকার ছবিটা কি?
ছবি যে মার্কেটে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, তোমাকে জানিয়ে রাখি যে সাধারণ মানুষ পকেটে 1500 নিয়ে আসছে, কিন্তু থলি ভর্তি হচ্ছে না। আমরা দেখতে পাচ্ছি এই সবজির দামে না কৃষক পাচ্ছে না সাধারণ মানুষ তারা সস্তায় সবজি কিনতে পারছে। অথচ কৃষক যে দামে বিক্রি করছে তার ডবল দাম এই রিটেল যে মার্কেট সেই মার্কেটে। কেন? এই প্রশ্নের উত্তর আমরা খুঁজছি। আমরা এখানে দেখি যারা ক্রেতা রয়েছেন তাদের সঙ্গে একটু কথা বলি। আপনি কি বাজার করতে এসেছেন?
হ্যাঁ, বাজার করতে এসেছি।
কি কেমন রেট বাজারে, কি অবস্থা
জিনিসের দাম তো অসম্ভব বেড়ে গেছে। যে পটল আমরা কিনতাম 15 টাকা 20 টাকা কিলো, এখন 40 টাকা 50 টাকাতে কিনতে হচ্ছে। না পেয়ে কিনতে হচ্ছে, খেতে তো হবে, ঠিক আছে।
আপনার এই যে থলি ভরবে, কত টাকায় থলি তো ভরবে?
আমি 500 টাকা নিয়ে এসেছি, আমার মনে হয় না থলিটার অর্ধেকটাও ভরবে। একটা সময় যেখানে 200 টাকায় থলিটা ভরে ঘরে নিয়ে যেত, আজ থেকে মাস দেড়েক আগে।
কি অবস্থা, কেন মনে হচ্ছে এরকম? কেন বাজার কৃষক বলছে দাম পাচ্ছি না কেন?
যাচ্ছে কোথায়?
মন্ডিতে অনেক খোঁড়েদের যারা দু নম্বরিভাবে পয়সা নিচ্ছে সেটাও প্রশাসন দেখছে না। তারপরে আপনার পেট্রোল ডিজেলের ইদানিং রাজ্য সরকার 1 টাকা করে ভ্যাট বাড়িয়েছে, সেটাও সরকার দেখছে, সরকার বাড়িয়ে দিল সাধারণ মানুষের ইলেকশনে।
দেখো ক্রেতাদের কি অবস্থা, আমরা একবার রিটেল যারা বিক্রি করছে তাদের দেখি, তারাও বলছে তারাও বেশি লাভ করছে না। যাচ্ছে কোথায়, কি অবস্থা এখন?
ঠিক আছে, মোটামুটি ভালো আছে অবস্থা আছে সবজিগুলো। বলুন।
সবজির দাম কি, কোন সবজির কি দাম রয়েছে?
পটল আছে আপনাকে 30 টাকা কিলো, বেগুন আছে 60 টাকা কিলো।
আপনার কেন এত সবজির দাম? কৃষকরা বলছে তারা তো অনেক কম দামে দিচ্ছে।
না, কৃষকগুলো তো পোষা পেয়েছে এখন, কৃষকগুলাই এখন পোষা পেয়েছে, আমরা তো পোষা কামাচ্ছি না।
আপনারা কি কোথা থেকে নিয়ে এসে
আমরা আসানসোল থেকে এই সেন মার্কেট থেকে নিয়ে আসছি, দুর্গাপুর।
আপনাদেরও কি লাভ থাকছে না বেশি?
খুব মোটামুটি ওই।
দেখো এখানে আরো যারা গ্রাহক তারা রয়েছে, কি অবস্থা বলুন, সাধারণ মানুষের কি অবস্থা?
অনেক অসুবিধা, অনেক দাম বেড়ে আছে।
আমরা কৃষকদের কাছে যাচ্ছি, সেই দাম, সবজির দাম হাফ, অথচ সেটা বাজারে ডবল, ক্রেতারা ডবল কিনছে। কেন হচ্ছে এরকম?
এবারে কি করে বলা যায়, মাঝে কে খেয়ে নিচ্ছে এটা তো।
এটা কি মনে হয় নজরদারি দরকার আছে, নিয়ন্ত্রণ দরকার আছে?
হ্যাঁ, নজরদারি দরকার আছে, নিয়ন্ত্রণ।
দেখো নজরদারির দরকার করছে। এখানে আরো গ্রাহক রয়েছে, তাদের সঙ্গে একটু কথা বলি যে এই যে সবজির দাম এত, কৃষকরা বলছে দাম পাচ্ছি না, কোথাও কি মনে হচ্ছে একটু নজরদারির প্রয়োজন, নিয়ন্ত্রণ?
সত্যিই তো মাঝে মাঝে হয়তো খুব বেশি যারা হোলসেলাররা ওই হয়তো এখানে মানে বেশি নিয়ে নিচ্ছে ওরা প্রফিট। কারণ আমরা মাঝে আমরা যাচ্ছিলাম একটু তারাপীঠ দিকে, তো মাঝে দেখলাম কৃষকরা বিক্রি করছিল, তো ভেন্ডি খুব কম দামে বিক্রি করছিল, হয়তো 20 টাকা 30 টাকা, কিন্তু সেটাই আমাদেরকে এখানে নিতে হচ্ছে 80 টাকা কিলো। তো মাঝে খুব বেশি হয়তো প্রফিট রাখছে, সেটা একটু দেখা দরকার সরকার।
তো এটা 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 কি মনে হয় যে বাজার এই দরে এই নিয়ন্ত্রণ একবার দরকার আছে? সাধারণ মানুষ তো
হ্যাঁ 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 হ্যাঁ, সাধারণ মানুষের তো ভোগ করতে হচ্ছে, ওরা তো নিতে পারছে না। যে মানে হয়তো 100 টাকা নিয়ে আসছে, ওর কিছুই হচ্ছে না সবজি, হয়তো একবেলা দুবেলাতে শেষ। তো সেই জন্য একটু সরকারকে দেখা উচিত।
ভোট আসছে ভোট যাচ্ছে, অথচ তারপরও সাধারণ মানুষ নাজেহাল, সবজি কিনতে পারছে না, খাবার খেতে পারছে না, মানুষ খাবে কি?
একই ব্যাপার, একই ব্যাপার। যত মানে এখন সবজির মানে থালাতে হয়তো সবজির ভ্যারাইটি এখন কমে গেছে, হয়তো দুটো সবজি বা একটা সবজি ভাজা খেত, এখন একটা সবজি খেয়েই চালাতে হচ্ছে মানুষকে।
একেবারে বাজারেও দেখো সাধারণ মানুষের বাজারে কাটছাট পড়েছে, ভোট এসছে ভোট গেছে, আবারও।
এই গ্রাহকদের সঙ্গে যখন কথা বলছো।